বলুন তো কি অবস্থা খুবই কেটে কেটে আসতেছে আমার কথা শোনা যাচ্ছে কিনা জানেন আপনার কথা শোনা যাচ্ছে স্পষ্ট বলুন বলুন এইখানে ভাই কিছুটা নেটওয়ার্ক আছে এবং কিছুটা চলে যাচ্ছে আমি নিজেও কুলিপিত এবং বেশ কয়েকদিন হলো ঠিকভাবে চিকিৎসা নিতে পারি নাই দেশে আসলে মনে হচ্ছে একটা দেশ এরকম পরিস্থিতি আমরা কোথায় কে আছে না আছে কোনো খোঁজ খবর নিতে পারিনি এতদিন ফোনে কলে করে সামান্য যোগাযোগ করতে পারছি তার মাধ্যমে যতটুকু জানতে পারছি যে এখানে শত শত মানুষকে হত্যা করা হয়েছে এবং অনেক লাশ অনেক কিছু গুম করা হয়েছে গণহারে গ্রেপ্তার চলছে লাইক ফিলিস্তিন ইসরায়েলের মত অবস্থা এবং আমাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছে আমাদের আমার ভাষায় আমি এই পর্যন্ত প্রায় সাতাইশটা বাসা চেঞ্জ করছি এত খারাপ খুবই বাজে অবস্থার মধ্যে আছে করছি এবং আমাদের সহপাঠী এবং সমন্বয়ক সহ অনেকে সবাইকে তাদের পরিবারের সদস্যদেরকে জিম্মি করা হয়েছে বিভিন্ন ভাবে এবং তাদের সবার উপর মানসিক এবং শারীরিক তৎচার চলছে পাশাপাশি অনেককে আটক করা হয়েছে অনেককে গ্রেপ্তার করে নেওয়া হয়ে গেছে আমাদের আহ কানেকশন কতক্ষণ থাকবে আমি জানি না কিন্তু আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই পরিস্থিতিতে আপনারা মানুষের কাছে জানান প্রচার করেন কারণ অবস্থা আসলে খুবই ভয়াবহ অবস্থা হেলিকপ্টার দিয়ে যেভাবে যেভাবে করা এটা আমার জীবনে আমি দেখিনি এবং স্বাধীনতার পর বাংলাদেশ এখন আমাদের আহ স্বয়কদের আমরা যখন জানতে পারছি সমন্বয়কদের কয়েকজনের পরিবারকে জিমনি করে রাখে তাদেরকে দিয়ে মন করে কিছু তথ্য প্রচার করা হইতে এবং সেগুলোই মিডিয়াতে প্রচারণা করা হইতে এবং আমাদের যে নয় দফা দাবি ছিল সেই নয় দফা দাবি এবং সর্বপ্রথম স্বাভাবিক পরিস্থিতির স্বাভাবিক থাকা অবস্থায় যে কোঠার যে বিষয়টা ছিল যে প্রথম দ্বিতীয় তৃতীয় এবং সকল গ্রেডে সর্বোচ্চ পাঁচ শতাংশ শুধুমাত্র পিছিয়ে পড়া জাতি যারা তাদের একটা সংবাদ আমরা টেলিভিশন দেখতে পাচ্ছি সেখানে যে পাঁচ শতাংশের কথা সাত শতাংশ কথা বলা হয়েছে ঠিক আছে সেখানেও আমাদের যে কোঠার বিরুদ্ধে যে আন্দোলন ছিল আমাদের কোঠার সংস্কারের দাবিতে সেটাও পূর্ণতা পায় নাই নাম্বার ওয়ান আর নাম্বার টু এতগুলো লাশ এরকম দেশের মধ্যে একটা গণ গ্রেপ্তার গণহত্যার মতো পরিস্থিতি হয়ে গেছে এক রীতিমতো হেলিকপ্টার দিয়ে যেভাবে গুলি করা হয়েছে আমার বিশ্বাস করে আমার মনে হয় না যে আমি একটা স্বাধীন দেশে আছি আমি ফেলিস্তিনের এরকম অবস্থা আমার আমার হয়েছে আশেপাশে আবার শত শত বন্ধু বান্ধবের কথা শুনছি ছোট ভাইদের কথা শুনছি যে তারা লাশ হয়ে গেছে কিন্তু আমি লাশটা দেখতে যেতে পারতেছি না আমি আমি লাশ হয়ে পিবো কিনা এরকম একটা অবস্থা আমার পায়ে গুলি লেগেছে আমার হাতে গুলি লেগেছে কিন্তু আমি চিকিৎসা নিতে পারি নাই কোনো আমরা একটা জায়গায় আছি তাও সেটাও প্রতি মুহূর্তে আতঙ্কের মধ্যে আসি সেনাবাহিনীর অবস্থা কি আপনারা কি মানে আপনার আন্দোলনের পরিকল্পনা কি আর সেনাবাহিনীর অবস্থান কি কারফিউ তো চলছে এখন আসলে আপনি জানেন যেহেতু ইন্টারনেট বিচ্ছিন্ন এবং সমস্ত কিছু জায়গা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আমাদেরকে প্রতি মুহূর্তে গ্রেপ্তারের আতঙ্কে কাটাতে হচ্ছে যার কারণে বাহিরের খবর আমরা জানতে পারি নাই তবে যতটুকু আমরা কলের মাধ্যমে জানতে পেরেছি যে সেনাবাহিনীর এবং কারফিউ চলতেছে এবং এর কারফিউর মধ্যেও পুলিশ কোন হত্যার মতো যেভাবে গণগুলি করতেছে কিছুদিন দেখলেই গুলি করতেছে এবং বিভিন্ন জায়গা থেকে প্রতি মুহূর্তে আমরা মৃত্যু সংবাদ পাচ্ছি এবং এখন পর্যন্ত আমার কাছে পার্সোনালি প্রায় সত্তর থেকে আশি জন ফ্যামিলির আশি ফ্যামিলি কোন দিয়ে জানিয়ে এসেছে তাদের ছেলে গিপ্তার তাদের ছেলে গুম কোথায় আছে কোনো খোঁজ খবর জানা না গ্রেপ্তার হয়েছে না মেরে ফেলা হয়েছে তাদের সাথে সেই খোঁজ খবর জানা না এবং কোন যেহেতু আমরা ফোনে আসলে কথা বলার ইস্কি অনেক বল আছে অনেকের সাথে যোগাযোগ করতে পারি এখন পর্যন্ত কোনো খবর খবর আমরা কিছুই পাই নাই হয়তো নেটওয়ার্ক ইন্টারনেট যদি পুরোপুরি ভাবে চালু করা হয় তাহলে হয়তো বাস্তব চিত্রটা আমরা কিছুটা হই না ভূমিকা নিয়ে তাহলে কিছুটা হলে আমরা সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কি আপনার আপনারা ভয়ে আছেন কিনা বা তারা কি আসলে মারমুখী অবস্থায় গেছে কিনা সেনাবাহিনী আমাদের আমাদের এখানে প্রশাসনের আমরা লাস্ট কিছুদিন ধরে প্রশাসনের যে ভূমিকা দেখছি আমার কখনো মনে হয় না যেটা বাইরা বাংলাদেশের একটা রাষ্ট্রীয় ফোর্স

জি আহ আপনাকে ধন্যবাদ এখন পর্যন্ত পুরোপুরি খোঁজ খবর পাই নাই যেহেতু আমি মাঠে যাইতে পারি না আসলে বিষয়টা বুঝতে পারছেন যেহেতু সব কিছু থেকে বিচ্ছিন্ন আছি তাই পুরোপুরি খোঁজ খবর এখনো কিছুই জানতে না বা কিছুই বলতে পারি না শুধুমাত্র আমি যতটুকু আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারছি জি কিন্তু এখন নয় যে আদালত থেকে রায় হয়েছে আপাতত আপনি নিজেও সিদ্ধান্ত দিতে পারবেন না এটা বুঝি কিন্তু আপাতত যে রায় হয়েছে এর প্রেক্ষিতে কি আপনার মনে করেন কিনা যে আপনাদের আন্দোলনের যে মূল উদ্দেশ্য ছিল সেটা হাসিল হয়ে গেছে বা সেটা আপনারা পেয়ে গেছেন সুতরাং আন্দোলন আর না অবশ্যই না আমি কিন্তু আপনাকে বলছিলাম যে এখানে আমাদের যে এই পরিস্থিতি যখন অস্বাভাবিক হওয়ার পূর্বে যখন স্বাভাবিক পরিস্থিতি ছিল যুদ্ধ অবস্থা হওয়ার পূর্বে যখন স্বাভাবিক অবস্থা ছিল তখন কিন্তু আমাদের দাবি ছিল যে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সহ সকল গ্রেডে সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটার যে বিষয়টা ছিল যে সংসদ আইন পাশ করে সংস্কার করতে হবে কিন্তু সেটাও কিন্তু পূর্ণতা পায় নাই না পূর্ণতা পাইনি কিন্তু তবুও আপনাদের আপনাদের ডিমান্ড যেটা ছিল মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের পাঁচ শতাংশ দেওয়ার ক্ষেত্রে সেটা তো পূরণ করে হয়েছে যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধারা পাবে না না আমরা মুক্তিযোদ্ধা আমরা দাবি করেছিলাম যে সর্বোচ্চ পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদেরকে আপনি পাঁচ শতাংশ দিচ্ছেন প্রতিবন্ধী এবং ক্ষুদ্র গোষ্ঠী বা যারা তৃতীয় লিঙ্গে রয়েছে তাদেরকে দিচ্ছেন এক শতাংশ এটাই তো বৈষম্য মুক্তিযোদ্ধাকে কেন পাঁচ শতাংশ দেওয়া হবে একটা যৌক্তিক সংস্কারের কথা বলছিলাম আমরা যেটা যৌক্তিক হ্যাঁ যদি কোনো মুক্তিযোদ্ধা সন্তানের কোনো আর্থিক যুদ্ধের সময় বা বিভিন্ন সময়

না আমি আলাদা করে কোনো প্রশ্ন করতে চাই না ওর কিন্তু ওনার কাছ থেকে শুনলাম এবং যেটা শুনলাম এটা মনোমন্তিক জি আপনাকে ধন্যবাদ আহ কথা হবে আপনার সাথে যদি প্রয়োজন হয় মাত অনেকদিন পর আপনাকে পেলাম এতদিন তো কোনো কথাই শোনা যাচ্ছিল না ডাইরেক্ট কলে পাইনি এখন হোয়াটসঅ্যাপে আহ আপনাকে পেয়েছি ধন্যবাদ আপনাকে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আর কথা হবে প্রয়োজনে আপনাকে আবার স্মরণ আমাদের না আমাদের সাথে কি ঘটবে আশা করি আমাদের বিষয়গুলো আপনারা প্রচার করবেন কারণ আপনি হয়তো জানেন যে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বাত্ম কি চলতেছে অভিযান চলছে কোন মতে আমি নিজেও গুলিতে আহত এখন খুবই খারাপ অবস্থা আপনার মাধ্যমে যারা আপনার এই শো দেখতেছে তাদের কাছেও দোয়া চাই দেশবাসীর কাছে এবং তাদেরকে সবাইকে বলবো এবং বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের সবাইকে বলবো আপনারা দেশের পক্ষে থাকুন দেশের পাশে থাকুন জি আপনাকে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জিয়া হাসান আরেকজন আমাকে বারবার বলছে এখন বুঝে ইয়ে আসার কারণে বারবার বলছে সেও একজন কোটা আন্দোলনকারীদের মধ্যে একজন তো তারা বিভিন্ন সময় কথা বলেছে আমাদের এখানে যে কারণে তারা আসলে খোঁজ করে হয়তো কোনো ভাবে তাদের কথা বা তাদের আকুতি এটা তো সারা বিশ্বে আসলে জানা উচিত আমরা তো আজকে কয়েকদিন ধরে ইন্টারনেট বন্ধ ফলে আসলে প্রকৃত অবস্থা থেকে আমরা তো জানি না এই যে এখন আমরা অবস্থাগুলো জানা শুরু করলাম আস্তে তো হয়তো ছবি ভিডিও এগুলো পাবো তখনই আমরা বুঝতে পারবো প্রকৃত অবস্থা কি রাইট এবং যে কল যখন ডিরেক্টলি দিয়েছি তখন গড় বর্গর গড় গড় শব্দ শোনা যাচ্ছে মানে একমাত্র হোয়াটসঅ্যাপ ছাড়াই যখন আমরা কল দিয়েছি তখন হোয়াটসঅ্যাপ এর মধ্যে এখন একটু ক্লিয়ার শোনা গেছে অনেকদিন পর যা আমাদের আহ এটা একটা বড় জি বলছিলেন আপনি আহ এই বক্তব্য শুনে বা কথা শুনে কি মনে হচ্ছে